আমি এই কেকটা এগলেস বানাবো। কেকের ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা বোল, তার মধ্যে নিয়ে নিলাম গরম দুধ। দুধটা আপনারা একটা কাপ মেপে দেবেন বা বাড়িতে যদি গ্লাস থাকে সেই মেপে এই দুধটা নেবেন। দুধ দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা কাপ মেপে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে গোটা চিনির ব্যবহারই করলাম। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে রিফাইন তেল। এখানে আপনারা চাইলে বাটারের ব্যবহারও করতে পারেন। এবার দুধটাকে রিফাইন তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটাও আছে, তাই চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি এইভাবেই। এবার এর মধ্যে এক কাপ পরিমাণে ময়দা আমি অ্যাড করে দিচ্ছি। আরও এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দেওয়া হচ্ছে। এবার সবটাকেই ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এইভাবেই সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ মতো কাস্টার্ড পাউডার। আপনারা কাস্টার্ড পাউডারের জায়গায় কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম তিন থেকে চার ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। গুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমি কেক টিনের মধ্যে অল্প রিফাইন তেল লাগিয়ে দিলাম। এবার হাত দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও করে নিতে পারেন। ভালো করে তেলটা মেশানো হয়ে গেলে আপনারা চাইলে এর ওপর বাটার পেপার দিয়ে দিতে পারেন বা নিউজ পেপারও রাখতে পারেন। আমি এর ওপরে অল্প ময়দা ছড়িয়ে দেবো ইভেনলি, যাতে পরে কেকটা যাতে একদম ঠিকঠাকভাবে উঠে আসে। এইভাবে আমি ময়দাটাকে ইভেনলি সব জায়গাতেই স্প্রেড করে দেবো। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ওটাকে ইভেনলি স্প্রেড করে দিতে হবে। এদিকে আমার ব্যাটারটা মোটামুটি একদম তৈরিই হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে বেকিং সোডা আর বেকিং পাউডার, সবই এক পিঞ্চ মতো অ্যাড করেছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের ব্যাটারটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। ব্যাটার হয়ে গেছে কি করে বুঝবেন? যখন দেখবেন একদম হালকা সুতোর মতো চামচ দিয়ে তুললেই পড়ছে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে ঢেলে দিলাম। টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। ভালো করে ঢালা হয়ে গেল। এবার এটাকে একটুখানি ড্যাব করে নেব। এবার এটাকে বেক করে নিতে হবে। তার জন্য কড়াইটাকে কিন্তু আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। এবার এটাকে ঢাকা দিয়ে বেক করে নিতে হবে।
কড়াইটাকে আগে থেকেই গরম করে নিয়েছিলাম ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে বেক করে নিতে হবে। আমি দশ পনেরো মিনিট বাদে কভারটাকে ওপেন করে কিছু টুটি ফুটি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আরও ঢাকা দিয়ে চল্লিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার কিন্তু আমাদের কেকটা একদম রেডি হয়ে গেছে। একদম কেকটা হয়ে গেছে সেটা বুঝবেন কি করে? সাইড দিয়ে একটা টুথপিক ঢুকিয়ে আপনারা কিন্তু টেস্ট করতে পারেন। যদি দেখেন টুথপিকে কোনো কেকের অংশ আসছে না, তাহলেই বুঝবেন কেকটা একদম পারফেক্টলি রেডি। আমি ওটা চেক করে নিয়েছিলাম, আমাদের কেকটাও কিন্তু একদম তৈরি হয়ে গেছিলো। কেকটাকে সঙ্গে সঙ্গে কিন্তু আনমোল্ড করতে যাবেন না, এটা ঠান্ডা হয়ে গেছে, আমি আধ ঘন্টা পরে আনমোল্ড করছি। সাইড দিয়ে ছুরি দিয়ে কাট লাগিয়ে নেওয়া হয়ে গেছে, যাতে কেকটা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। এবার আমি একটা প্লেটে উল্টে দিলাম। একটুখানি ড্যাব করতেই কেকটা একদম সুন্দরভাবে বেরিয়ে এলো। কেকটা খুব সুন্দরভাবে কেক টিন থেকে বেরিয়ে এলো। খুব সহজে তৈরি হয়ে গেল এবং তাড়াতাড়িও হয়ে গেল ডিম ছাড়া টুটি ফুটি কেক। এখন তো সামনেই ক্রিসমাস আসছে, তো আপনারা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কতটা মাত্রায় সফট হয়েছে। কেকটা কিন্তু ভীষণই স্পঞ্জি হয়েছে, তাই জন্য আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আর খেতেও কিন্তু হয়েছিল জাস্ট অসাধারণ। এই টুটি ফুটি কেক বাচ্চা থেকে বুড়ো সকলেই খুব খেতে পছন্দ করে। দশ থেকে পনেরো দিন আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে আরামসে খেতে পারেন। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।